প্রিয় ভাইবোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। বন্ধু, আজ তুমি জীবনের এমন এক অচেনা মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে সবকিছু নতুন, অজানা এবং কখনো কখনো ভয়ঙ্কর মনে হচ্ছে। হয়তো তুমি ভাবছ, আমি কি করতে পারব, অথবা এটা কি আমার জন্য? কিন্তু এই মুহূর্তে আল্লাহ বলছেন, এখনই প্রস্তুত হও, আমি তোমার জন্য এমন কিছু রেখেছি যা তুমি কল্পনাও করতে পারো না। এই অচেনা মোড় মানে হল নতুন সুযোগ ও পরীক্ষা একই সময়। আল্লাহ প্রায়শই আমাদের জীবনকে এমন পরিস্থিতিতে রাখেন যাতে আমরা নিজের শক্তি, ধৈর্য এবং বিশ্বাস পরীক্ষা করতে পারি। তুমি হয়তো এখন অনিশ্চয়তার মুখোমুখি, কিন্তু মনে রেখো, আল্লাহ পরিকল্পনা সর্বদা নিখুঁত। তিনি জানেন কোন মুহূর্তে তুমি প্রস্তুত হবে, কোন মুহূর্তে তোমার ধৈর্য দৃঢ় হবে, আর কোন মুহূর্তে তুমি বরকতের দরজা খুলে নিতে সক্ষম হবে। ভয়কে মোকাবেলা করো। মনে রাখো, ভয় স্বাভাবিক, কিন্তু তাকে তোমার ওপর আধিপত্য করতে দিও না। আল্লাহ তোমার সঙ্গে আছেন। ধৈর্য ধরো, নিজের আত্মবিশ্বাস বাড়াও এবং প্রতিটি পদক্ষেপ আল্লাহের সন্তুষ্টির জন্য নাও। দোয়া করো, নিজের মন ও হৃদয়কে স্থির রাখো এবং বিশ্বাস রাখো যে আল্লাহ কখনও তোমাকে ছেড়ে দেবেন না। এই মুহূর্তের প্রস্তুতিই তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হলো নিজের ইমানকে শক্ত করা, নিজের চিন্তাকে সঠিক পথে পরিচালনা করা এবং আল্লাহের নির্দেশনার সাথে চলার মানসিকতা তৈরি করা। আজ যদি তুমি নিজের মন, হৃদয় এবং আত্মাকে প্রস্তুত করো, তবে অচেনা মোড়ের সেই অজানা বরকত তোমার হবে। প্রিয় ভাই ও বোন, মনে রেখো, এখনই প্রস্তুত হও, আল্লাহর নির্দেশনা অনুসরণ করো, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, কারণ অচেনা মোড়ের এই প্রস্তুতি তোমার জীবনে নতুন আলো, নতুন আশা এবং অশেষ বরকতের দ্বার খুলে দেবে। বন্ধুরা, এসো আজকের ভিডিওতে আমরা পুরো বিষয়টিকে এগারোটি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, জীবন পরিবর্তনের প্রস্তুতি। জীবন সবসময় সাদৃশ্যপূর্ণ হয় না। কখনো কখনো আমরা এমন পরিস্থিতিতে পৌঁছি যা আমাদের স্বাচ্ছন্দ্য অঞ্চলকে ছিঁড়ে ফেলে এবং অজানা চ্যালেঞ্জের মুখোমুখি করে। এই মুহূর্তে তুমি হয়তো অস্বস্তি, অনিশ্চয়তা বা ভয় অনুভব করছ, কিন্তু মনে রেখো, প্রতিটি পরিবর্তনই আল্লাহের পরিকল্পনার অংশ। এই অচেনা মোড়টি শুধুমাত্র পরীক্ষা নয়, বরং বরকতেরও সুযোগ বহন করে। আল্লাহ প্রিয় বান্দাদের জীবনে কঠিন পরিস্থিতি তৈরি করেন যাতে তারা নিজের মধ্যে শক্তি খুঁজে পায়, ধৈর্য অর্জন করে এবং তার প্রতি ভরসা বাড়ায়।
যখন আমরা সহজ পথে চলি, তখন আমাদের আত্মার শক্তি ও ঈমানের প্রকৃত পরিমাপ হয় না। কিন্তু চ্যালেঞ্জের সময় আমরা নিজের ক্ষমতা চিনি এবং আল্লাহের সহায়তায় সম্ভাবনার নতুন দিগন্ত উন্মোচিত হয়। আজ যদি তুমি কিছু বুঝতে না পারো, হতাশ হওয়ার দরকার নেই। আল্লাহ জানেন তুমি এখন পুরোপুরি প্রস্তুত নও, তাই তিনি তোমাকে ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছেন। এই অচেনা পরিস্থিতি তোমার জন্য একটি গভীর, স্থায়ী এবং প্রয়োজনীয় প্রস্তুতি। এটি তোমাকে মানসিকভাবে দৃঢ় করবে, হৃদয়কে স্থির করবে এবং আত্মাকে আল্লাহের নির্দেশনা মেনে চলার জন্য তৈরি করবে। প্রস্তুতি মানে শুধু শারীরিক বা মানসিক প্রস্তুতি নয়, এটি হলো ঈমানকে শক্ত করা, ধৈর্য বাড়ানো এবং আল্লাহের প্রতি নিঃস্বার্থ ভরসা স্থাপন করা। প্রতিটি পদক্ষেপে সচেতন হও, নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করো এবং আল্লাহের নির্দেশনার সঙ্গে নিজেকে সামঞ্জস্যপূর্ণ করো। প্রিয় বন্ধু, মনে রেখো, এই অচেনা মোড়ই তোমার জীবনের নতুন সূচনা। প্রস্তুত হও, ধৈর্য ধরো এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহ যখন প্রস্তুত বান্দার পথকে বরকত দিয়ে আচ্ছাদিত করেন, তখন সেই বরকতের আলো জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেয়। দুই, ভয়কে মোকাবেলা করা। প্রিয় বন্ধু, নতুন কিছু শুরু করার আগে আমরা প্রায়শই ভয় অনুভব করি। ভয় আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু কখনো কখনো এটি আমাদের অগ্রগতি আটকায়। এটি আমাদের মনে অনিশ্চয়তা, দ্বিধা এবং আত্মবিশ্বাসে অভাব জন্মায়। তবে মনে রেখো, আল্লাহ আমাদের জন্য বলেন, ভয়কে তোমার ওপর আধিপত্য করতে দিও না, আমি তোমার সঙ্গে আছি। ভয়কে মোকাবেলা করার প্রথম ধাপ হল নিজের দুর্বলতা স্বীকার করা। তুমি যদি নিজের সীমাবদ্ধতা ও দুর্বলতাকে অস্বীকার করো, তাহলে ভয় আরও বড় হয়ে যায়। কিন্তু যখন তুমি মানসিকভাবে স্বীকার করো যে সাহায্য প্রয়োজন, তখন আল্লাহের কাছে সাহায্য চাওয়া সহজ হয়। প্রার্থনা বা দোয়া হল ভয় মোকাবেলার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন তুমি হৃদয় দিয়ে আল্লাহের কাছে দোয়া করো, তখন মন শান্ত হয় এবং আত্মায় সাহস জাগ্রত হয়। মনে রাখো, আল্লাহ কখনো তার বান্দাকে পরীক্ষায় ফেললেও তাকে ছেড়ে দেন না। প্রতিটি চ্যালেঞ্জই তোমাকে শক্তিশালী করে, তোমার ধৈর্য বাড়ায় এবং তোমার বিশ্বাসকে দৃঢ় করে। ভয়কে মোকাবেলা মানে কেবল এটিকে চাপা দেওয়া নয়, বরং তার মুখোমুখি হওয়া। নিজের চিন্তা ও আবেগকে নিয়ন্ত্রণ করো, আতঙ্ককে আল্লাহের ওপর ভরসার মাধ্যমে প্রতিস্থাপন করো। যখন তুমি আল্লাহের সাহায্য চাইবে এবং নিজের ঈমানকে শক্ত করবে, তখন ভয় কেবল এক অল্প সময়ের অনুভূতি হয়ে যায়, যা তোমার বৃদ্ধি ও পরিবর্তনের অংশ। প্রিয় বন্ধু, মনে রেখো, ভয়ই তোমার অগ্রগতির বাধা নয়, বরং এটি তোমাকে আল্লাহের দিকে আরও কাছে টানার একটি মাধ্যম।
সাহসী হও, ধৈর্য ধরো, দোয়া করো এবং বিশ্বাস রাখো, কারণ আল্লাহ যখন প্রস্তুত বান্দার পথকে বরকত দিয়ে আচ্ছাদিত করেন, তখন সেই বরকতের আলো জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেয়। তিন, ধৈর্য ও স্থিতিশীলতা। প্রিয় বন্ধু, অচেনা মোড় মানেই অনেক অনিশ্চয়তা। এই সময় তুমি হয়তো একা, অসহায় এবং সবকিছু কঠিন মনে হচ্ছে। জীবনের এই পর্যায়ে মনে হতে পারে, আমি কি এটা সামলাতে পারব, অথবা কতদিন এই কঠিন সময় চলবে? কিন্তু মনে রেখো, ধৈর্যই সবচেয়ে বড় শক্তি। আল্লাহ বলেন, ধৈর্য ধারণকারী বান্দাদের জন্য আমি অশেষ পুরস্কার রেখেছি। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি হল সচেতন প্রচেষ্টা, ভালো সিদ্ধান্ত নেওয়া এবং সংকটের সময় আল্লাহের ওপর ভরসা রাখা। যখন তুমি ধৈর্য ধারণ করবে, তখন তুমি মানসিকভাবে দৃঢ় হয়ে উঠবে, কঠিন পরিস্থিতিতে স্থির থাকতে পারবে এবং সমস্যার সমাধান খুঁজে বের করতে সক্ষম হবে। ধৈর্য আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং আমাদের ঈমানকে দৃঢ় করে। স্থিতিশীলতা মানে হল হৃদয় ও মনকে শান্ত রাখা। যখন সব কিছু অনিশ্চিত মনে হয়, তুমি যদি স্থিতিশীল থাকো, তুমি সহজেই পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। স্থিতিশীলতা তোমাকে ভয় বা হতাশার হাত থেকে রক্ষা করে এবং তোমার চিন্তা ভাবনাকে সঠিক পথে পরিচালনা করে। বন্ধু, মনে রেখো, ধৈর্য ও স্থিতিশীলতা হল জীবনের সবচেয়ে মূল্যবান গুণ। প্রতিটি পরীক্ষা, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শক্তিশালী করে, আমাদের ঈমানকে দৃঢ় করে এবং আল্লাহের নির্দেশনার সঙ্গে আরও ঘনিষ্ঠ করে। তাই এই অচেনা মোড়ে দাঁড়িয়ে ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো, আল্লাহের পরিকল্পনায় ভরসা রাখো এবং স্থিতিশীল থাকো। যখন পরিবর্তনের সময় আসবে, তুমি তা যথাযথভাবে গ্রহণ করবে এবং আল্লাহের বরকত ও সহায়তা পাবে। চার, আত্মবিশ্বাস বৃদ্ধি করা। বন্ধু, এই অচেনা মোড়ে দাঁড়িয়ে তুমি যদি নিজেকে অযোগ্য বা ছোট মনে করো, সেটা স্বাভাবিক। আমরা প্রায়শই নিজের সীমাবদ্ধতা ও অসুবিধার দিকে বেশি মনোযোগ দেই। কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার ক্ষমতাকে চিনে। তিনি জানেন তুমি কতটা শক্তিশালী হতে পারো, এমনকি তুমি নিজেও তা উপলব্ধি করতে পারো না। আত্মবিশ্বাস হল তোমার আধ্যাত্মিক ও মানসিক শক্তির মূল। এটি শুধুমাত্র নিজের ওপর বিশ্বাস নয়, বরং আল্লাহের পরিকল্পনা ও সহায়তার ওপরও বিশ্বাস। যখন তুমি আত্মবিশ্বাসী হবে, তখন জীবনের চ্যালেঞ্জগুলোকে সাহসের সঙ্গে মোকাবেলা করতে পারবে এবং যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবে। আত্মবিশ্বাস অর্জন মানে ভুল না হওয়া নয়, এটি হলো নিজের ক্ষমতা ও সীমাবদ্ধতা জানার সঙ্গে আল্লাহের সহায়তা চাওয়া। যখন তুমি আল্লাহের প্রতি ভরসা রাখবে এবং নিজের শক্তির ওপর বিশ্বাস স্থাপন করবে, তখন অচেনা পরিস্থিতিও সহজ হয়ে যাবে। তুমি শক্তিশালী, তুমি সক্ষম এবং আল্লাহ তোমার প্রতি বিশ্বাস রাখছেন। তাই এই অচেনা মোড়ে দাঁড়িয়ে নিজেকে দৃঢ় করো, আত্মবিশ্বাস অর্জন করো এবং সাহসের সঙ্গে জীবন এগিয়ে নিয়ে যাও। আল্লাহ তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে শক্তি ও বরকত দেবেন।
পাঁচ, প্রস্তুতি মানে সচেতনতা।
বন্ধু, প্রস্তুতি মানে শুধু শারীরিকভাবে বা মানসিকভাবে প্রস্তুত থাকা নয়, এটি আরও গভীর এবং আধ্যাত্মিক একটি প্রক্রিয়া। প্রকৃত প্রস্তুতি হল তোমার ঈমানকে শক্ত করা, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা, দোয়া এবং তাকওয়া বজায় রাখা এবং প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। যখন তুমি সচেতনভাবে প্রস্তুত থাকো, তখন তোমার মন পরিষ্কার হয়, সিদ্ধান্তগুলো দৃঢ় হয় এবং তুমি জীবনের চ্যালেঞ্জগুলো সঠিকভাবে মোকাবেলা করতে সক্ষম হও। সচেতন প্রস্তুতি তোমাকে শুধু সুযোগ গ্রহণ করতে নয়, বরং সেগুলো সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করে, কারণ বরকত তখনই কার্যকর হয় যখন তুমি তা বুঝতে পারো এবং গ্রহণের জন্য প্রস্তুত থাকো। অপরিকল্পিত বা তাড়াহুড়ো করে করা প্রস্তুতি প্রায়ই ভুল সিদ্ধান্ত ও আফসোসের দিকে নিয়ে যায়। তাই প্রস্তুতির জন্য সময় নাও, নিজেকে জানো, নিজের দুর্বলতা ও শক্তির দিকগুলো বোঝো এবং ধীরে ধীরে মন ও হৃদয়কে বিশুদ্ধ করো। আল্লাহর সাথে তোমার সম্পর্ককে দৃঢ় করো, নিয়মিত দোয়া করো এবং প্রতিদিনের কাজে তাকওয়া বজায় রাখো। প্রস্তুতি মানে সঠিক পথে থাকা এবং বিচ্যুতি থেকে নিজেকে বাঁচানো। জীবনের প্রতিটি ক্ষেত্রে, তা হোক সম্পর্ক, কর্মক্ষেত্র বা আধ্যাত্মিক উন্নতি, সচেতনতা তোমাকে ভুল পথ থেকে রক্ষা করে এবং সাফল্যের দিকে নিয়ে যায়। বন্ধু, এখনই সময় নিজেকে অভ্যন্তরীণভাবে শক্তিশালী করার, আল্লাহর নির্দেশনায় চলার এবং প্রতিটি পদক্ষেপে সচেতন থাকার। তুমি যখন এভাবে প্রস্তুত হবে, তখন আল্লাহর বরকত এসে তোমার জীবনকে আলোকিত করবে। ছয়, সুযোগের স্বীকৃতি। বন্ধু, জীবনের এই অচেনা মোড়ে শুধু চ্যালেঞ্জ নয়, লুকানো আছে নতুন সুযোগও। আল্লাহ প্রায়শই আমাদের জন্য এমন দরজা খুলে রাখেন যা আমরা আগে কখনো কল্পনাও করতে পারি না। তবে এই সুযোগ শুধুমাত্র তাদের জন্য কার্যকর হয় যারা প্রস্তুত এবং সচেতনভাবে এগিয়ে আসে। সচেতন প্রস্তুতি মানে হল নিজের চারপাশের পরিস্থিতি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা। কখনো কখনো আমরা সুযোগগুলো দেখতে পাই না, কারণ আমরা অতীতের ব্যর্থতা বা ভয়ের মধ্যে আটকে থাকি। কিন্তু যখন তুমি প্রস্তুত থাকো, তখন নতুন পথ চিনতে পারো এবং সেই সুযোগকে সঠিকভাবে গ্রহণ করতে সক্ষম হও। প্রস্তুতি মানে হল যে কোনো চ্যালেঞ্জকে গ্রহণ করার মানসিকতা তৈরি করা। জীবন যখন অজানা ও অনিশ্চিত হয়, তখন যারা সাহসী, দৃঢ় এবং প্রস্তুত থাকে, তারা আল্লাহর বরকতকে স্বীকার করতে পারে। সুযোগের স্বীকৃতি তোমাকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে এবং তোমার পথকে সহজ ও সফল করে তোলে। বন্ধু, মনে রেখো, অচেনা মোড় মানেই নতুন সম্ভাবনা। তোমার ধৈর্য, সচেতনতা এবং আত্মবিশ্বাসই সেই সম্ভাবনাকে সত্যে রূপ দিতে সাহায্য করবে। তাই নতুন সুযোগের জন্য মন ও হৃদয় উন্মুক্ত রাখো, আল্লাহর নির্দেশনায় চলো এবং বিশ্বাস রাখো যে তিনি সর্বদা তোমার জন্য সঠিক সময়ে সঠিক সুযোগ প্রদান করবেন। তুমি যখন প্রস্তুত থাকো, তখন আল্লাহর বরকত এসে তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রকে আলোকিত করে।
প্রতিটি সুযোগই তোমার জন্য নতুন আশা, নতুন শক্তি এবং অশেষ বরকতের দ্বার উন্মুক্ত করে। তাই সচেতন থাকো, চোখ খুলে রাখো এবং আল্লাহর প্রদত্ত সুযোগকে গ্রহণ করার জন্য সর্বদা প্রস্তুত থাকো। সাত, দোয়া এবং আল্লাহর উপর ভরসা। জীবনের এই অচেনা মোড়ে দাঁড়িয়ে দোয়া করো। দোয়া হলো আমাদের আত্মার শক্তি, যা মনকে শান্ত করে, হৃদয়কে দৃঢ় করে এবং সাহস জাগায়। যখন তুমি আল্লাহর কাছে সাহায্য চাও, তখন শুধুমাত্র তুমি নও, তোমার আশেপাশের পরিস্থিতিও আল্লাহর অনুগ্রহে পরিবর্তিত হয়। প্রতিটি পদক্ষেপে দোয়া তোমাকে শক্তি দেয় এবং প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়ানোর জন্য তোমাকে প্রস্তুত করে। ভরসা মানে কেবল নিজের ওপর নয়, এটি হলো আল্লাহর পরিকল্পনার ওপর পূর্ণ বিশ্বাস রাখা। আমরা প্রায়শই নিজেদের সীমাবদ্ধতা নিয়ে চিন্তিত হই, কিন্তু মনে রেখো, আল্লাহ জানেন তুমি কতটা শক্তিশালী হতে পারো এবং কোন সময়ে তুমি প্রস্তুত। তুমি যা করতে পারছ না, আল্লাহ তা সহজ করে দেবেন। তিনি তোমার পথকে সুগম করবেন যদি তুমি বিশ্বাস ও ভরসা রাখো। বন্ধু, দোয়া করো নীরবভাবে, হৃদয় দিয়ে, এবং বিশ্বাস রাখো যে আল্লাহ প্রতিটি মুহূর্ত তোমার জন্য পরিকল্পনা করছেন। কখনো হতাশ হওয়া যাবে না। জীবনের প্রতিটি মুহূর্ত, ইভেন যা তুমি অজানা মনে করছো, সবই আল্লাহর হেফাজতে রয়েছে। তুমি যখন আল্লাহর উপর ভরসা রাখবে, তখন তোমার মন শান্ত থাকবে, আত্মা দৃঢ় হবে এবং তুমি যে কোনো চ্যালেঞ্জকে সাহসের সঙ্গে মোকাবেলা করতে পারবে। দোয়া এবং ভরসা একসাথে তোমাকে অচেনা পরিস্থিতিতে স্থির রাখে এবং আল্লাহর বরকতের পথে এগিয়ে নিয়ে যায়। সুতরাং প্রতিদিন দোয়া করো, বিশ্বাস রাখো এবং জেনে রাখো যে আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেবেন না। তার সাহায্য, দিক নির্দেশনা এবং বরকত তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হবে। আট, ব্যর্থতা ও শিক্ষা। বন্ধু, জীবনের এই অচেনা মোড়ে দাঁড়িয়ে তুমি হয়তো ভয় পাচ্ছ ব্যর্থতার জন্য। মনে হতে পারে আমি আবার ভুল করব বা আমি পারব না। কিন্তু মনে রেখো, ব্যর্থতা কখনোই হুমকি নয়, বরং এটি হলো শিক্ষা, যা আমাদের জীবনকে আরও শক্তিশালী ও অর্থপূর্ণ করে তোলে। আল্লাহ প্রায়শই আমাদের ব্যর্থতার মাধ্যমে শেখান কি ভালো, কি ভুল এবং কিভাবে আগামীতে আরও দৃঢ় ও সৎ হতে হয়। প্রতিটি ব্যর্থতা আমাদের অভিজ্ঞতা দেয়, মনকে দৃঢ় করে এবং আমাদের ঈমানকে পরীক্ষা করে। এটি আমাদের শেখায় ধৈর্য ধরতে, স্থিতিশীল থাকতে এবং আল্লাহর নির্দেশনার প্রতি পূর্ণ ভরসা রাখতে। মনে রেখো, প্রতিটি ব্যর্থতা তোমাকে প্রমাণ করে যে তুমি প্রস্তুতি গ্রহণের প্রক্রিয়ায় আছো। তুমি যখন ভুল থেকে শেখো, নিজের ভুল বিশ্লেষণ করো এবং তা থেকে সঠিক সিদ্ধান্ত নাও, তখন তুমি আসলেই আল্লাহর বরকতের যোগ্য হয়ে ওঠো। ব্যর্থতা মানে স্থির থাকা নয়, বরং বৃদ্ধি পাওয়া, নিজের ভিতরের শক্তি চেনা এবং আল্লাহর নির্দেশনা মেনে চলার প্রক্রিয়া। এই মুহূর্তে ব্যর্থতা তোমাকে আতঙ্কিত করতে পারে, কিন্তু এটি কেবল অস্থায়ী।
তুমি যদি ধৈর্য ধরো, ঈমানকে দৃঢ় রাখো এবং শেখার মানসিকতা বজায় রাখো, তাহলে প্রতিটি ব্যর্থতা তোমার জীবনকে নতুন করে গড়ে তুলবে। সুতরাং ব্যর্থতা থেকে ভয় পাওয়া যাবে না, বরং সেটিকে গ্রহণ করো, শেখো এবং বৃদ্ধি পাও। আল্লাহর বরকত এবং নির্দেশনা তোমার প্রতিটি পদক্ষেপে থাকবে এবং তুমি ধীরে ধীরে সেই ব্যক্তি হয়ে উঠবে যিনি নতুন মোড়ে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যেতে সক্ষম হবেন।
নয়, মন ও হৃদয়কে স্থির রাখা। বন্ধু, জীবনের এই অচেনা পরিস্থিতি প্রায়শই আমাদের হৃদয় ও মনকে অস্থির করে তোলে। আমরা চিন্তায় বিভ্রান্ত হই, আতঙ্ক বা সন্দেহে ঘিরে পড়ি। কিন্তু মনে রেখো, স্থির হৃদয়ই আল্লাহর কাছাকাছি পৌঁছায়। যখন মন ও হৃদয় শান্ত থাকে, তখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি, জীবনকে আরও সুচিন্তিতভাবে পরিচালনা করতে পারি এবং আল্লাহর নির্দেশনাকে স্পষ্টভাবে দেখতে পাই। মনকে স্থির রাখার প্রথম ধাপ হল নিজের চিন্তা ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করা। অতিরিক্ত দুশ্চিন্তা, ভয় বা সন্দেহকে আমাদের জীবন থেকে দূরে রাখা অত্যন্ত জরুরি। মনে করো, যে চিন্তা ও অনুভূতি নিয়ন্ত্রণে থাকবে না, তা তোমার অগ্রগতিকে বাধাগ্রস্ত করবে। তাই ধ্যান, দোয়া এবং আল্লাহর উপর ভরসা স্থাপন করো। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার উপর ভরসা রাখে, আমি তাকে যথেষ্ট করি। যখন তুমি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখবে, তখন তোমার মন ও হৃদয় শান্ত হবে এবং তুমি যে কোনো পরিস্থিতির সাহস ও ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে পারবে। স্থির মন ও হৃদয়ই তোমাকে সেই পর্যায়ে নিয়ে যাবে যেখানে আল্লাহর নির্দেশনা স্পষ্ট হবে এবং তুমি সহজে বরকত ও সুযোগগুলো চিহ্নিত করতে পারবে। বন্ধু, মনে রাখো, মন ও হৃদয়কে স্থির রাখা মানে শুধুই শান্ত থাকা নয়, এটি হল নিজের আত্মাকে আল্লাহর কাছাকাছি আনা, ঈমানকে দৃঢ় করা এবং প্রতিটি পদক্ষেপে আল্লাহর নির্দেশনায় চলার মানসিকতা তৈরি করা। স্থির হৃদয় ও স্থির মনই তোমাকে সেই পথে নিয়ে যাবে যা আল্লাহর বরকত ও সাহায্যের সঙ্গে পরিপূর্ণ। দশ, আল্লাহর পরিকল্পনার বিশ্বাস। প্রিয় ভাই ও বোন, সবশেষে এই অচেনা মোড়ে দাঁড়িয়ে মনে রেখো, তুমি যে পরিস্থিতিতেও আছো, আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। আমাদের জীবন কখনোই সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে না। আমরা পরিকল্পনা করি, চেষ্টা করি, কিন্তু সবকিছু আমাদের মতো ঘটে না। সেই অজানা মুহূর্তগুলোতেই আল্লাহর পরিকল্পনা কার্যকর হয়। তার পরিকল্পনা নিখুঁত, সময় সঠিক এবং প্রেরণা সীমাহীন। আমরা প্রায়শই নিজের সীমাবদ্ধতা এবং ভয় দেখেই হতাশ হয়ে যাই, কিন্তু মনে রাখো, আল্লাহ জানেন তোমার জন্য কি ভালো। তুমি হয়তো কিছু দেখতে পাচ্ছ না, বুঝতে পারছ না, কিন্তু বিশ্বাস রাখো, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি মোড় তোমার জন্য কোনো শিক্ষণীয় বা বরকতের অংশ। এই বিশ্বাসই তোমাকে শক্তিশালী করবে, সাহস দেবে এবং জীবনকে অর্থপূর্ণ করবে। আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস মানে কেবল প্রত্যাশা রাখা নয়, বরং প্রতিটি মুহূর্তে ধৈর্য ধারণ করা, সচেতন থাকা এবং ঈমানকে দৃঢ় রাখা। যখন তুমি আল্লাহর পরিকল্পনার উপর সম্পূর্ণ ভরসা রাখবে, তখন মন শান্ত থাকবে, আতঙ্ক ও সন্দেহ দূরে থাকবে এবং তুমি সহজেই জীবনের প্রতিটি মোড়ে সঠিক পথ বেছে নিতে পারবে।
বন্ধু, মনে রেখো, যে মুহূর্তে তুমি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস স্থাপন করবে, সেই মুহূর্তে তুমি সত্যিকারের শক্তি ও সাহস অর্জন করবে। তোমার জীবনকে অর্থপূর্ণ, সুন্দর এবং আল্লাহর বরকতের আলোতে ভরা করবে। তাই সবসময় বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং জানো, অচেনা মোড়ের প্রতিটি অভিজ্ঞতা আল্লাহর নির্দেশনা ও পরিকল্পনার অংশ। তুমি কখনো একা নও, আল্লাহ সবসময় তোমার সঙ্গে আছেন। এগারো। প্রিয় ভাই ও বোন, আজ তুমি সেই অচেনা মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে সব কিছু অজানা, কিছুটা ভয়ঙ্কর, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আল্লাহ বলছেন, এখনই প্রস্তুত হও। তুমি হয়তো পুরো পরিস্থিতি বুঝতে পারছ না, কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং তার বরকত প্রত্যেক মুহূর্তে তোমার সঙ্গে রয়েছে। প্রস্তুতি মানে কেবল শারীরিক নয়, এটি হলো মানসিক, আত্মিক এবং আধ্যাত্মিক প্রস্তুতি। এর মধ্যে রয়েছে ধৈর্য ধরে থাকা, ভয়কে মোকাবেলা করা, আত্মবিশ্বাস বজায় রাখা, দোয়া ও তাকওয়া পালন করা এবং নিজের মন ও হৃদয়কে স্থির রাখা। এই গুণগুলো তোমাকে শক্তিশালী করবে এবং অচেনা পরিস্থিতিতেও তুমি সাহসের সঙ্গে এগিয়ে যেতে পারবে। এই অচেনা মোড় শুধুমাত্র পরীক্ষা নয়, বরং বরকতের দরজা। তুমি যদি বিশ্বাস রাখো, ধৈর্য ধরো এবং আল্লাহর নির্দেশনার সাথে চলো, তাহলে দেখতে পাবে একটি নতুন জীবন, একটি নতুন সূচনা এবং অনন্ত আশীর্বাদ তোমার পথ চলা সহজ করবে। প্রতিটি মুহূর্তে আল্লাহ তোমার জন্য পরিকল্পনা করছেন। তুমি হয়তো এখন তা বুঝতে পারছ না, কিন্তু সবকিছু ঠিকভাবে ঘটবে। বন্ধু, আজ থেকে নিজের হৃদয়কে দৃঢ় করো, বিশ্বাসকে শক্তিশালী করো এবং আল্লাহর নির্দেশনা মেনে চলো। মনে রেখো, এই প্রস্তুতি মানসিক, আত্মিক এবং আধ্যাত্মিকভাবে ই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। আল্লাহর অনুগ্রহ ও বরকতকে গ্রহণ করার জন্য প্রস্তুত হও এবং এই অচেনা মোড়ে দাঁড়িয়ে নিজের জীবনের নতুন অধ্যায় শুরু করো। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।